আমাদের এলাকায় প্রচলিত আছে, মুরব্বীরা মাঝে মধ্যে শেয়ারি বলতো, শায়েরি বলতো, পুরাতন বই পুস্তক বা কিতাব থেকে বলে লাখে লাখে মানুষ পড়ে, হাজারে হাজার, এরপরে গুনি দেখি 1500। মানে লাখে লাখে মানুষ মরে গেল, গুনে দেখে 1500। রাত আর দিন। আমি আপনাকে বলতেছি না আপনার আচরণ কি, কিন্তু আপনি চিন্তা করেন তো, তালঘরিয়া বাজারে চা খেতে বসলে আপনার গল্পের ধরন কেমন হয়? মাজাক করতেছেন। এই গল্প যদি আপনি না করেন আপনারও 5 পয়সা ক্ষতি নেই, যার সাথে গল্পে বসেছেন তারও 5 পয়সা ক্ষতি নেই। চোট করে বসে আপনি বলতেছেন আমি পায়ে হেঁটে এসেছি, অথচ আপনি গিয়েছেন ভ্যানে বা রিকশাতে, অটোতে। অথবা আপনি বলতেছেন সকালবেলাতে ভালো খাওয়া দাওয়া করে এসেছি, অথচ আপনি ডায়েট কন্ট্রোলে আছেন, না খেয়ে আছেন, মানুষকে দেখানোর জন্য চট করে একটা মিথ্যা কথা বলে দিলেন। মিথ্যা কথাটা কত কঠিন, কত ভয়ঙ্কর, যেটা আপনার ধ্বংস নিশ্চিত ডেকে নিয়ে আসবে, ধ্বংস নিশ্চিত ডেকে নিয়ে আসবে। আল্লাহর নবী বলেছেন ধ্বংস আপনার হবেই হবে। সুতরাং সাবধান এবং সতর্কতা অবলম্বন করুন। সহিহ মুসলিমের একটা গুরুত্বপূর্ণ হাদিসের দিকে লক্ষ্য করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুকুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না। হাদিসটা অন্তরের মধ্যে গেঁথে রাখতে হবে। আল্লাহর নবী বলতেছেন তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, এতটুকুই নয়, ওয়ালা ইউযাক্কিহিম, এবং তাদেরকে পবিত্রও করবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে দৃষ্টিও দিবেন না, ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য থাকবে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহর নবী বললেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না, তাদের দিকে তাকিয়েও দেখবেন না, তাদের জন্য থাকবে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর নবী চারটি কথা বললেন। এবারে এই তিন শ্রেণীর মানুষ কারা? তিন শ্রেণীর মানুষের মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে শাইখুল জান, যারা বেশি বয়সের জেনাকার রয়েছে, বয়স বেশি হয়ে গিয়েছে, চুল দাড়িগুলো পেকে গিয়েছে, চামড়াগুলো ঢিলা হয়ে গিয়েছে, এরপরেও ব্যভিচারের সাথে সম্পৃক্ত, এরপরেও জেনার সাথে সম্পৃক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের সাথে কিয়ামতের দিন কথা বলবেন না, এদের দিকে তাকাবেন না, এদেরকে পবিত্র করবেন না, এদের জন্য থাকবে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। বলবেন মোহাম্মদ আলী ভাই সাহেব, আমার বয়স তো বেশি, আমি আর কি করে জেনায় লিপ্ত হতে পারি, আমি আর কি করে ব্যভিচারে লিপ্ত হতে পারি? আপনাকে আমি কি বলবো, আপনার মস্তিষ্ক বিকৃতি। আপনি এইখানে বলতেছেন ব্যভিচার থেকে মুক্ত, কিন্তু পাঠাগার বাজার, বুড়ি বাজার, চাষটলে বসলে আপনার মতো মুরব্বীকে অহরহ দেখা যাচ্ছে, যেখানে অর্ধলঙ্গ নারীকে দেখার জন্য ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করতেছেন।